নমস্কার বন্ধুরা, astrology update চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো আংটি। কোন আঙুলে কোন ধাতুর আংটি পরলে আমাদের শুভ হবে আর কোন আঙুলে পরলে কোন ধাতুর আংটি ক্ষতি হবে, সেটা আজ আমরা আলোচনা করব, আমরা জানব। আর অবশ্যই কখনো কখনো কিন্তু সোনার আংটি পরলেও কিন্তু মারাত্মক ক্ষতি হতে পারে যদি সেটা ভুল আঙুলে পরা হয়। তো অবশ্যই ভিডিওটি শুরু করার আগে অবশ্যই বলবো, যারা যারা আমার চ্যানেলে দর্শক, আমার চ্যানেলের সাবস্ক্রাইবার, লাইক কমেন্ট শেয়ার করছেন যারা, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাতে চাই আমার পাশে থাকার জন্য, আমার ভিডিওগুলি দেখার জন্য আর আমাকে অনুপ্রাণিত করার জন্য প্রতিদিন। আর অবশ্যই আপনারা যারা নতুন এসছেন চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম ধরনের নানান ধরনের ভিডিও, ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। আর অবশ্যই কিন্তু বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে প্রতিটি ভিডিও তৎক্ষণাৎ আপনাদের কাছে পৌঁছে যায় আপলোড করা মাত্রই। অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, শেয়ার করে দিন আপনার কাছে মানুষ, বন্ধু, পরিবার, পরিজন, যার সাথে ইচ্ছা শেয়ার করে দিন, ফেসবুক হোয়াটসঅ্যাপে শেয়ার করে দিন যাতে তারাও একটু জানতে পারে এই ভিডিওটার বিষয়বস্তু। আর অবশ্যই কমেন্টে আপনার মতামত কিন্তু জানাতে ভুল করবেন না। কমেন্টে আপনার মতামত জানিয়ে যাবেন, কিছু যদি জানার থাকে সেগুলোও কিন্তু জিজ্ঞাসা করতে পারেন, আমি চেষ্টা করব সব প্রশ্নের উত্তর দেবার। আর অবশ্যই চ্যানেলের অন্যান্য যেসব ভিডিওগুলো আলোচনা করা আছে, প্রতিটি গ্রহের ট্রানজিটের ভিডিও আমরা চেষ্টা করি আলোচনা করার, যতটা সংক্ষেপে পারা যায় চেষ্টা করি আলোচনা করার, এবং যতটা ডিটেলে বলা যায় সেটা আমরা বলার চেষ্টা করি। তো সেই ভিডিওগুলো একটু দেখবেন। এই ভিডিও শেষে গিয়ে চ্যানেলের অন্যান্য যেসব ভিডিওগুলি করে রাখা আছে সেগুলো দেখুন, নিশ্চয়ই উপকৃত হবেন। তার সাথে সাথে শর্টসেও কিন্তু বেশ কিছু টিপস, বিভিন্ন রকমের ভিডিও কিন্তু আছে, সেগুলো কিন্তু আপনাদের জন্য অনেক উপকারী হতে পারে আপনাদের চলার পথে। আমি চাই অবশ্যই আপনাদের ভালো হোক, জীবন সুখে থাকুক, জীবন ভালো কাটুক, অনেক ভালো হোক, এবং সমস্ত ক্ষতি থেকে যাতে আগে থাকতে একটা সাবধান হওয়া যায়, একটা প্রিকশন নেওয়া যায়, তো তারই একটা চেষ্টা মাত্র। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত শুনবেন, প্রতিটি ইনফরমেশান কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটা শেষ পর্যন্ত শুনতে কিন্তু ভুল করবেন না। তো চলুন শুরু করা যাক আজকে আমাদের আলোচনার যে বিষয়বস্তু, <clears throat> যে কোন ধাতুর আংটি, অর্থাৎ সোনা, রূপা, লোহা এইসব আর কি, তামা, কোন ধাতুর আংটি কোন আঙুলে পরলে কিন্তু শুভ হয় আর কোন আঙুলে পরলে কিন্তু ক্ষতিও হতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু আমি এখানে আমি কোনো গ্রহ, পাথর ইত্যাদি কথা আলোচনা করছি না, কারণ আপনারা জানেন আমি কখনো কোনো ভিডিওর মধ্যেই আমি বলিনি যে এই পাথর পড়লে কিন্তু এই ভালো হবে, ওই পাথর পড়লে এটা ভালো হবে, কিন্তু সেগুলো অবশ্যই অবশ্যই সেগুলো খুবই জরুরি, কিন্তু সেগুলো আমি এইভাবে কখনো কোনো ভিডিওর মাধ্যমে বলিনি আর বলবোও না। তো অবশ্যই আমি এখানে যেটা বলবো সেগুলো হচ্ছে একদম সাধারণ যেসব আমাদের ধাতু আছে, যেমন লোহা, তামা, রূপা, সোনা, এই সমস্ত পাথরের কথা, ধাতুর কথাই আমি বলবো। তো চলুন শুরু বলি। আমাদের জীবনে কিন্তু আংটি একটি পুরনো প্রথা আছে, কারণ আংটি আমরা বিভিন্ন কারণে পরে থাকি বা অকারণেও অনেক সময় ফ্যাশনের জন্য পরে থাকি বা ফ্যাশনের একটা অঙ্গ হয়ে দাঁড়িয়েছে এখন। তবে আংটি শুধু শখের বা ফ্যাশনের জন্য নয়, জ্যোতিষশাস্ত্র মতে কিন্তু আংটির একটা বিশাল বড় মাহাত্ম্য আছে। আংটির মধ্যে শক্তিশালী আধ্যাত্মিক প্রভাব কিন্তু রয়েছে। বিশেষত ধাতু এবং রত্নের আংটি পরার ক্ষেত্রে একটি বিশেষ গুরুত্ব কিন্তু আছে। আংটি পরার সময় অনেক জ্যোতিষশাস্ত্রের কিন্তু পরামর্শ নেওয়া উচিত। সঠিক আঙুলে সঠিক ধাতুর আংটি পরাই কিন্তু উচিত, কারণ ভুল আঙুলে ভুল ধাতুর আংটি পরলে তা আমাদের জীবনে কিছু অশুভ প্রভাব কিন্তু ফেলতে পারে, যেটা জীবনে মারাত্মক কিছু ক্ষতিও হতে পারে। এটি কিন্তু অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হলো যে সোনার আংটি সোনার আংটি পরার কিন্তু কিছু নিয়ম আছে। সোনার আংটি অনেকেই ফ্যাশন বা সৌভাগ্যের উদ্দেশ্যে পরেন, তবে জ্যোতিষশাস্ত্র কিন্তু বলছে সোনার আংটি পরা তেমন সহজ বিষয় কিন্তু নয়। আমরা পরতেই পারি, কিন্তু সব আঙুলে কিন্তু সোনার আংটি যায় না, তাতে কিন্তু ভুল হতে পারে, অনেক কিছু ভুল হতে পারে। এটি অন্যতম একটি গুরুত্ব, বিশেষ করে যদি সোনার আংটি ভুল আঙুলে পরা হয় তবে মারাত্মক কিন্তু ক্ষতি হতে পারে। সোনার আংটি যদি কোনো ব্যক্তি ভুল আঙুলে পরেন তার কিন্তু অশুভ প্রভাব কিন্তু তার জীবনে আসতে চলেছে বা আসতে পারে। অন্যদিকে সঠিক আঙুলে সোনার আংটি পরলে কিন্তু আপনার জীবনে শুভ প্রভাব আসবে এবং যে আঙুলে সোনার আংটি পরবেন তার জন্য অবশ্যই সেটা আমরা জানবো এবার। এছাড়া প্রতিটি আঙুলে সঠিক ধাতুর আংটি পরার কিন্তু গুরুত্ব রয়েছে। তো চলুন জেনে নেই কোন আঙুল বা কোন আঙুলে কোন ধাতুর আংটি। আমি তিনটে জিনিস বলবো প্রতিটা আঙুল নিয়ে। কোন আঙুল কিসের নির্দেশ করে, মানে আপনার জীবনে কোন দিকে নির্দেশ করে, কোন ধাতু আর কোন ধাতু সেই আঙুলের জন্য অবশ্যই পরা দরকার, আর অবশ্যই কি তার শুভ ফল, সেই ধাতুর আংটি পরলে কি তার শুভ ফল পাবে সেটা আমরা আলোচনা করব। প্রথম আসছি মধ্যমা দিয়ে। মধ্যমা কিন্তু প্রতিনিধিত্ব করে শৃঙ্খলা, জীবনের শৃঙ্খলা, ভারসাম্য এবং দায়িত্ব।
এই আঙুলে কিন্তু আমি বলবো সর্বদা লোহার আংটি পরুন। শুভ ফল কি পাবেন? মধ্যম আঙুলে লোহার আংটি পরার পরামর্শ দেওয়া হচ্ছে, কারণ সোনার আংটি পরলে কিন্তু নেতিবাচক প্রভাব বৃদ্ধি পায়। এই আঙুলে অবশ্যই সোনার আংটি পরা উচিত নয়। তাই আমি বলবো অবশ্যই মধ্যমাতে লোহার আংটি পরুন, তাতে কিন্তু ভালো হবে। আসছি অনামিকা, যেটাকে আমরা রিং ফিঙ্গার বলি। আগেরটা মধ্যমা মানে হচ্ছে মিডিল ফিঙ্গার, যেটা আমাদের আঙুলের পাঁচটা আঙুলের যে মাঝখানের আঙুলটা সবথেকে লম্বা সেটাকে মধ্যমা বলে। আর অনামিকা অর্থাৎ রিং ফিঙ্গার, অর্থাৎ আমাদের যে কনিষ্ঠ আঙুল বা কোড়ে আঙুল বলি, তার পাশের যে আঙুলটা সেটাকে বলি আমরা অনামিকা বা রিং ফিঙ্গার। এটাকে প্রতিনিধিত্ব করে আমাদের জীবনের সম্পর্ক, বিভিন্ন যে আমাদের সম্পর্কগুলোর মধ্যে আছি আমরা, আবেগ, দুঃখ, কষ্ট, সুখ, সৃজনশীলতা, এগুলোকে কিন্তু প্রতিনিধিত্ব করে। আংটির এই আঙুলে আংটি কিন্তু যেটা পরবেন যে ধাতু সেটা হচ্ছে তামা। হ্যাঁ, তামা কিন্তু অনামিকায় অবশ্যই পরতে হবে। শুভ ফল কী পাবেন? অনামিকা আঙুলে সূর্যের সাথে সম্পর্কিত এবং তামা সূর্যের ধাতু, তাই তামা, তাই এই আঙুলে তামার আংটি পরা কিন্তু উচিত, যা কিন্তু আপনার জীবন শক্তিকে, প্রাণ শক্তিকে বৃদ্ধি করবে এবং যা সৃজনশীলতা, সম্পর্ক, আবেগ, রিলেশনশিপ এগুলোকে অনেক বেশি পজিটিভ এবং মজবুত করবে। এরপরে আসছি কনিষ্ঠা আঙুল, অর্থাৎ লিটল ফিঙ্গার বলি যেটাকে আমরা, বা একদম কোড়ে আঙুল, যেটা ছোট্ট আঙুল সেটাকে আমরা যেটা বলি। তো সেটা হচ্ছে প্রতিনিধিত্ব করে আমাদের জীবনের কমিউনিকেশান বা যোগাযোগ, বুদ্ধিমত্তা, সামাজিক সম্পর্ক। এই আঙুলে অবশ্যই আমি রূপার আংটি বা রূপোর আংটি আমি বা সিলভার আমি পরতে বলবো। শুভ ফল কি হচ্ছে? এই রূপোর আংটি যদি পরেন, কনিষ্ঠা আঙুলের রূপোর আংটি পরলে মানসিক চাপ কিন্তু অনেকটা কমে যায়, রাগ নিয়ন্ত্রণে আসে এবং দাম্পত্য জীবনে কিন্তু সুখময় হয়। রূপোর আংটি পরলে ধনলাভ এবং মানসিক শান্তি পাওয়া যায়। তাই অবশ্যই কনিষ্ঠা আঙুলে রূপো বা সিলভারের আংটি পরুন, তাতে কিন্তু অনেক জীবনে অনেক কিছু ভালো হবে। আসছি এবার পরবর্তী আঙুল যেটা, সেটা হচ্ছে বৃদ্ধ আঙুল, অর্থাৎ আমরা যেটাকে বুড়ো আঙুল বা থাম্ব বলি। এই বৃদ্ধাঙ্গুল আমাদের জীবনের প্রতিনিধিত্ব করে ইচ্ছা শক্তিকে, আত্মনির্ভরশীলতাকে এবং ব্যক্তিত্বকে। অর্থাৎ আমাদের জীবনের ইচ্ছা শক্তি, আমাদের কোনো কিছু করার ইচ্ছা, নিজেদের আত্মনির্ভরশীলতা, অর্থাৎ নিজেদের যে মনের জোর, এইগুলো এবং ব্যক্তিত্ব। আপনি মানুষটা কতটা, মানে আপনার ব্যক্তিত্ব কেমন সমাজের কাছে বা প্রতিটা মানুষের কাছে আপনার ব্যক্তিত্ব কেমন, সেইটাকে কিন্তু প্রতিনিধিত্ব করে। এবং এই আঙুলে কোন ধাতু পরা সবথেকে ভালো? বৃদ্ধ আঙুলে রূপো বা প্লাটিনাম, হিরে হলে হিরে হলেও চলবে, মানে হীরের আংটি যেটাকে বলি আমরা, সেটা কিন্তু অবশ্যই প্লাটিনাম অথবা রূপো হতে হবে। অর্থাৎ কনিষ্ঠা এবং বৃদ্ধাঙ্গুলে কিন্তু রূপোর আংটি পরা যেতে পারে, যেটা কিন্তু <clears throat> এবং বৃদ্ধাঙ্গুলে আমি একটা ভিডিও এর আগে বেশ কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম একটা শর্টসের মধ্যে, সেখানে কিন্তু ওই শুধু বৃদ্ধাঙ্গুলের রূপোর আংটি নিয়ে আমি একটা ডিসকাশন করেছিলাম, সেটা পারলে একবার দেখে নেবেন, শর্টসে একটু নিচের দিকে আছে, দেখে নেবেন। এর শুভফলটা হচ্ছে বৃদ্ধাঙ্গুলে যদি রূপো বা প্লাটিনামের আংটি পরতে পারেন তাহলে কিন্তু জীবনে শান্তি এবং সুখ দুই কিন্তু ফিরে আসে। বিশেষ করে প্লাটিনাম বা রূপোর আংটি কিন্তু হিরে পরলে, যদি যদি হিরে পরতে পারেন তাহলে কিন্তু অনেকগুলো সুবিধা হয়। সেটা হচ্ছে অনেক কিছু অসুবিধা দূর হবে আপনার জীবনে, জীবনে শান্তি ফিরে আসবে। বিশেষত পারিবারিক জীবন বা বৈবাহিক জীবন বা দাম্পত্য জীবনে কিন্তু সুখ থাকবে হীরের সাথে যদি পরতে পারেন আর প্লাটিনাম বা রূপোর আংটি বুড়ো আঙুলে, তাহলে কিন্তু খুব ভালো হয়। ছোট্ট একটা ছোট্ট হিরে যদিও পরতে পারেন রূপো বা প্লাটিনামের দিয়ে, তাহলে কিন্তু খুব ভালো হবে। এবার আসছি তর্জনী। তর্জনী আমাদের প্রতিনিধিত্ব করে, তর্জনী অর্থাৎ ইন্ডেক্স ফিঙ্গার, অর্থাৎ বুড়ো আঙুলের পাশের আঙুলটাকে আমরা তর্জনী বলি, সেটাকে প্রতিনিধিত্ব করে আমাদের নেতৃত্ব, আমাদের যে কোনো কিছু করার একটা ক্যাপ্টেন্সি, একটা অধিকার, একটা শক্তি, একটা মনোবল, এইগুলো কিন্তু আমাদের তর্জনী কিন্তু প্রতিনিধিত্ব করছে। এই আঙুলে সর্বদা সোনার আংটি পরে রাখুন। খুব সরু হলেও, খুব হালকা হলেও একটা সোনার আংটি পরে রাখুন। তর্জনী আঙুলে সোনার আংটি পরা কিন্তু অত্যন্ত শুভ বলে মানা হয়। সোনা সমৃদ্ধি এবং বিকাশের কারক গ্রহ হিসাবে চিহ্নিত। তাই তর্জনীতে অবশ্যই সোনার আংটি পরতে পারেন। সোনার আংটি পরলে কিন্তু সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। আর তর্জনী সোনার আংটি তর্জনীতে সব থেকে শুভ, যা কিন্তু আপনার জীবনে সুখ সমৃদ্ধি নিয়ে আসবে। কথিত আছে মধ্যমা আঙুলে কিন্তু, যেটা আমি বললাম একটু আগে, মধ্যমা আঙুলে সোনার আংটি পরলে জীবনে কিন্তু নেতিবাচক প্রভাব পড়ে। সোনার আংটি পরার সময় সবথেকে শুভ আঙুল কিন্তু তর্জনী। তাই শুভ আংটি যদি তর্জনীতে পরতেই হয় সবসময় সোনার আংটি পরবেন, তাতে কিন্তু ভালো হবে। আর তর্জনীতে কিন্তু যে সোনার আংটি পরবেন, আর কিন্তু কখনোই সেটা মধ্যমাতে কিন্তু পরবেন না। এমনটা বিশ্বাস করা হয় যে তর্জনীতে সোনার আংটি পরলে জীবনে কিন্তু সুখ সমৃদ্ধি, মানে আপনার জীবনের মানে একটা অনেক বেটার, অনেক বেটার আপনি পজিশনে যেতে পারবেন। এছাড়া যে কোনো ধাতু আংটি পরার আগে আপনার অবশ্যই, যদি সেটা বিশেষত আমি বলবো কোনো পাথর বা যেসব পাথরগুলো আছে সেগুলো পরার জন্য কিন্তু কখনোই কোনো জেনারেল <clears throat> কোনো ভিডিও বা কোনো বই পড়ে পাথর পরবেন না। অবশ্যই যারা জ্যোতিষী আছেন তাদেরকে সাথে কনসাল্ট করুন, আপনার জন্মকুণ্ডলিটা নিয়ে ডিসকাস করুন, তাদের সাথে আলোচনা করুন, দেখান, <clears throat> তারপরেই কিন্তু কোনো পাথর ধারণ করবেন। কারণ পাথর কিন্তু পাথর কিন্তু সবার জন্য সব কিছু সবসময় যায় না। শুধু তাই নয়, কোন পাথর কার কতটা প্রয়োজন, রথি যেটা আমরা হিসাব বলি সেইটা কতটা প্রয়োজন সেটা কিন্তু অনেক বেশি জানা জরুরি। এটি আপনার ব্যক্তিগত গ্রহ অবস্থান, আপনার জীবন শক্তির ওপর নির্ভর করে। এক্ষেত্রে সঠিক ধাতু বা পাথর যদি আঙুলে পরার আগে মাধ্যমে আপনার জীবনে কিন্তু যদি ভুল কিছু হয় তা কিন্তু অশুভ প্রভাব পড়বে, অর্থাৎ ভুল কিছু যদি ধারণ করেন অশুভ প্রভাব পড়বে, তার থেকে মুক্তি পেতে পারেন এবং সুখ শান্তি সফলতা কিন্তু লাভ করতে পারবেন <clears throat> যদি সঠিক জিনিসটা পরা হয়। অবশ্যই বলবো আংটি পরার ক্ষেত্রে সচেতনতা অবলম্বন করুন, কোন ধাতুর আংটি পরবেন। আর অবশ্যই যদি পাথর ধারণ করেন, আমি পাথর নিয়ে কখনো ডিসকাস করিনি আর করবও না, কারণ এটা একদম খুব স্পেসিফিক একটা ব্যাপার, সবার জন্য সব কিছু নয়। তাই এটা একদম আমি বলবো আপনার যার যার যে যাকে যাকে যেসব জ্যোতিষী কে দেখান তাদেরকে দেখিয়ে তবেই পড়বেন, পরামর্শ নিয়ে তাদের, যাতে আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আসে এবং কোনো ধরনের ক্ষতির সম্মুখীন যাতে না হতে হয়, এই জন্যই এটা আমার বলা। তো অবশ্যই যে আমি ধাতুগুলো কথা বললাম, লোহা, তামা, রূপা, হিরে, প্লাটিনাম, সোনা, কোন আঙুলে যেগুলো বললাম সেগুলো পারলে পরবেন, নিশ্চয়ই কিন্তু আপনাদের ভালো হবে এবং অনেক বেশি। সবার সব কিছু সবসময় প্রয়োজন হয় না, তাই যেটা আপনার প্রয়োজন মনে করছেন সেটাই পড়ুন, কারণ এইগুলো তো পড়তে অতটা জ্যোতিষী পরামর্শ লাগে না। তাই অবশ্যই যেগুলো টিপস দিলাম নিশ্চয়ই পড়ে দেখুন, নিশ্চয়ই ভালো হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই ভিডিওটি অনেক অনেক শেয়ার করে দিন আপনার কাছে মানুষ, বন্ধু, পরিবার, পরিজন যারা আছে তাদের সাথে অনেক অনেক শেয়ার করে দিন। অবশ্যই কিন্তু কমেন্টে আপনার মতামত জানাতে ভুল করবেন না। আপনি কোন আঙুলে আংটি পরছেন, কিসের আংটি পরছেন একবার জানিয়ে যাবেন কমেন্টের মাধ্যমে। আপনি কোথা থেকে বলছেন সেটাও পারলে জানিয়ে যাবেন। আর অবশ্যই এখন যদি চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটি প্রেস করুন যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে সময় মতন পৌঁছে যায়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে যান আর চ্যানেলের অন্যান্য ভিডিওগুলি একবার দেখে নিন, কারণ দু হাজার পঁচিশ নিয়ে অনেক কিন্তু ভিডিও করা হয়ে গেছে, আরও ভিডিও আসছে, সঙ্গে থাকুন। খুব শীঘ্রই আবার নতুন ভিডিও নিয়ে ফিরে আসছি। অবশ্যই শর্টসটাও কিন্তু দেখতে ভুল করবেন না।